শান্ত ছায়ানিবিড় প্রকৃতি যেখানে সেখানেই আমি। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, খুলনার শেখ রাসেল ইকো পার্ক থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো শেখ রাসেল ইকো পার্কটি। এই ইকো পার্কের প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। তো চলেন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখি এই পার্কটি।
বন্ধুরা, সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে আবারও যাচ্ছি সবুজের অবযানে। আজকের গন্তব্য প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি খুলনার শেখ রাসেল ইকো পার্ক। খুলনা শহরের কোলাহল ও যান্ত্রিকতা ছেড়ে ক্ষণিকের জন্য হলেও প্রকৃতির সাথে মিশে যাওয়ার অন্যতম স্থান এই শেখ রাসেল ইকো পার্ক। সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে বন্ধুরা ইজি বাইকে রূপসা ঘাটে গিয়ে নেমেছিলাম। তারপর রূপসা ঘাট থেকে খুলনার লবণচরা মোড়ে গিয়ে নামলাম। যাত্রা পথে বন্ধুরা ইজি বাইকের ভাড়া আপনারা ঠিকঠাক করে নেবেন। বন্ধুরা, খুলনার শেখ রাসেল ইকো পার্কে যাওয়ার পথে দেখা মিলবে দৃষ্টিনন্দন খুলনার রূপসা রেল সেতু। আরও দেখা মিলবে Rupsha river view park. Labanchara মোড় থেকে খুলনার Botiyaghata মাথাভাঙার মোড়ে শেখ রাসেল ইকো পার্কের মেইন গেটে গিয়ে ফাইনালি নামলাম। খুলনা শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে Botiyaghata উপজেলার মাথাভাঙা এলাকায় রূপসা নদীর তীরে 43 একর খাস জমিতে নির্মিত হয়েছে খুলনার এই দৃষ্টিনন্দন শেখ রাসেল ইকো পার্ক। খুলনা জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে চলমান কাজে Botiyaghata উপজেলা পরিষদ ও প্রশাসন সার্বক্ষণিক সহায়তা দিচ্ছে। রূপসা সেতুর দক্ষিণ পাশে বেসরকারিভাবে গড়ে ওঠা ভূতের আড্ডা পার্কের পাশেই রূপসা নদীর তীরে গড়ে উঠেছে এই শেখ রাসেল ইকো পার্ক। পার্কটি স্থাপনের জন্য 2016 সালের মাঝামাঝি 2100 ফুট লম্বা এবং 950 ফুট চওড়া জায়গাটি নির্ধারণ করা হয়। জমি অনুমোদন ও অন্যান্য প্রক্রিয়া শেষ করে 2017 সালের নভেম্বর থেকে পার্কের কাজ শুরু হয়েছে। টিকিট কাউন্টার থেকে 20 টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করে বন্ধুরা শেখ রাসেল ইকো পার্কে প্রবেশ করে মুগ্ধ হলাম ঝাউ গাছের দৃষ্টিনন্দন আবহ দেখে।
পার্কের প্রবেশ মুখের বাম পাশে তৈরি করা হয়েছে ঝাউবন, ডান দিকে রয়েছে ঔষধি বাগান। এখানে আসা ভ্রমণ পিপাসুদের ক্লান্তি দূর করতে তিনটি গোলঘর, ঝাউতলায় বিশ্রাম নিতে নিতে বিভিন্ন রঙের প্রজাপতির উড়াউড়ি দেখতে পাবেন। ঔষধি বাগানের চালতা, হরিতকি, বহেরা, জাম সহ বিভিন্ন প্রকার গাছ লাগানো হয়েছে ও বসার জন্য অনেকগুলো বেঞ্চ নির্মাণ করা হয়েছে। পার্কের প্রবেশ মুখে বিশাল দৈর্ঘ্যের লেক নির্মাণ করা হয়েছে। টিকিট সংগ্রহ করে এই লেকে প্যাডেল বোটে আপনারা চাইলে প্রিয়জন নিয়ে সুন্দর সময় কাটাতে পারবেন। লেকের ভিতর দেখলাম বন্ধুরা লাল শাপলা, লেক পাড়ে দেখলাম গাছে গাছে ফুলের মেলা। লেকের দুপারে তৈরি করা হয়েছে ব্লকের তৈরি 1.5 কিলোমিটার লম্বা রাস্তা, যার পুরোটাই পরিণত হয়েছে সবুজ অরণ্যে।
খুলনা শহরে যেহেতু অসহনীয় গরম, এখানে এসে এক বুক শান্তি অনুভব করলাম। পার্কটিতে বন্ধুরা এখনো সংস্কার কাজ চলছে। লেকের মাঝে তৈরি করা হয়েছে সুন্দর একটি ছোট্ট সেতু। পশ্চিম সুন্দরবন ও খুলনা জেলা প্রশাসন এই পার্কের উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। পার্কটিকে আরও দৃষ্টিনন্দন করা হবে আগামীতে। শিশুদের জন্য রয়েছে দোলনা, স্লিপার, পাশাপাশি তিনটি বক, তিনটি হরিণের প্রতিমূর্তি, যার থেকে আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
পার্কের শেষ অংশে রূপসা নদীর বেড়িবাঁধের পাশেই সুন্দরবনের আদলে ম্যানগ্রোভ জোন তৈরি করা হয়েছে। এখানে গোলপাতা কেওড়া, সুন্দরী কাঁকড়া সহ ম্যানগ্রোভ প্রজাতির বিভিন্ন প্রকার গাছ লাগানো হয়েছে। রূপসা নদীর পাড়ে শেখ রাসেল ইকো পার্ক থেকে দেখলাম রূপসা রেল সেতু, যা সত্যিই অসাধারণ লাগলো।
বন্ধুরা, ঝাউ গাছ ঘেরা খুলনার এই Sheikh Russel eco park. Sheikh Russel eco পার্কের পাশে আছে রূপসা নদী। রূপসা নদী থেকে দেখা যায় রূপসা রেল সেতু। বন্ধুরা, যা আমাকে মুগ্ধ করেছে। আপনারা অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করবেন।
আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে আপনার চোখে খুলনার অন্যতম সেরা এই শেখ রাসেল ইকো পার্ক। পার্কটিতে বিভিন্ন পাখির কলকাকলি, বক আর প্রজাপতির দেখা পাবেন। অনেক গাছ লাগানো হয়েছে, গাছগুলো সব এখনো ছোট। ফিউচারে এই গাছগুলো বড় হলে আরো দারুণ লাগবে শেখ রাসেল ইকো পার্কটি। পুরো শেখ রাসেল ইকো পার্কটি তৈরি হয়েছে সবুজ অরণ্য, তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব স্থাপনা। এখানে প্রবেশ করতেই আপনি হারিয়ে যাবেন ছায়া শীতল মনোরম পরিবেশে। এই পার্কের প্রবেশদ্বারের এক পাশে রয়েছে পার্কিং প্লেস ও অপর পাশে তৈরি হয়েছে প্লাজা, যেখান থেকে পার্কের একটি অবয়ব দেখার সুযোগ পাবেন যারা, পুরো পার্ক ঘুরে দেখার সুযোগ পাবেন না তারা। বিশেষ করে বৃদ্ধ, হাঁটাচলায় অপারগ ব্যক্তি বা প্রতিবন্ধীদের জন্য এটি হতে পারে স্থাপনা। বিভাগীয় প্রশাসনের উদ্যোগে প্রকল্পটি বাস্তবায়ন করছে সুন্দরবন পশ্চিম বন বিভাগ। শেখ রাসেল ইকো পার্কের ভেতরে দেখলাম একটি মাত্র দোকান। আপনাদের ক্ষুধা লাগলে বাইরে কিংবা এই দোকান থেকে খাবার কিনে নিতে পারেন। তবে খাবারের প্যাকেট বা ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গা বা ডাস্টবিনে ফেলবেন।
যেহেতু শেখ রাসেল ইকো পার্কটি ঝাউ গাছে ঘেরা, আপনারা ঝাউ গাছের পাতা ছেঁড়া থেকে বিরত থাকবেন। অনুরোধ রইল, এই পার্কে আপনারা ধূমপান থেকেও বিরত থাকবেন। বসার জন্য অনেকগুলো স্থান আছে, সেখানে জিরিয়ে নিতে পারবেন। আর শেষে বন্ধুরা অনুরোধ করি, এখানে অসামাজিক কার্যকলাপ থেকে সকলে সর্বদা বিরত থাকবেন।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।